দিতা নাকি রে আজকে?
প্রশ্ন লিক হইছে, এর লাগি পরীক্ষা হইতো না আজকে।
কিভাবে লিক হইছে বুঝছো তোমরা?
আমরা খবরে দেখছি, তারপর গ্রুপে এসএমএসে দেখছি, হইতো না পরীক্ষা, সব লিক হয়েছিল বোর্ডের থেকে, এর লাগি।
আজকে কি পরীক্ষা আছিল?
আজকে বাংলা পরীক্ষা ছিল।
এর আগে আর কি পরীক্ষা গেছে?
এর আগে ইংলিশ পরীক্ষা গেছিল।
ওই পেপারটিও কি লিক হয়েছিল?
আমরা শুনছি লিক হয়েছে, কিন্তু আমরা ওইটি পাইছি না।
তো আজকে কি কই আজকে পরীক্ষা বন্ধ করা হয়েছে? আজকে পরীক্ষা নিত না কি থাকবে?
সে প্রশ্ন ফাঁস হয়েছে, এই কারণে যে পরীক্ষা বোর্ডের থেকে লিক করা হয়েছে, এর লেগে আমরা পরীক্ষা আজকে হইতো না।
এই কারণে হইতো না, না? এটা কোন স্কুল?
এটা সোনামুড়া গার্লস 12 স্কুল।
কোন ক্লাসের প্রশ্ন লিক আউট হয়েছে?
ক্লাস 10 আর 12।
ক্লাস 10, দুটোটা ক্লাসেরই প্রশ্ন লিক আউট হয়েছে। টেস্ট পরীক্ষা চলতেছিল না?
হ্যাঁ, প্রি বোর্ড।
আচ্ছা, আচ্ছা। ঠিক।
মানবজাতির কল্যাণ ও পীড়িতদের উপশম করাই একমাত্র লক্ষ্য নিয়ে আপনাদের পরিষেবায় নিয়োজিত plasma diagnostic centre. এখানে অত্যাধুনিক মেশিন ও মাল্টি স্পেশালিস্ট হসপিটালের অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা রক্ত, মল, মূত্র, blood sugar, heart, liver, kidney, thyroid এবং গর্ভবতী মহিলাদের সমস্ত ধরনের পরীক্ষা এবং বিদেশ যাওয়ার সমস্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। সাথে ইসিজি পরীক্ষা করানোর সুব্যবস্থা এবং পরীক্ষার জন্য বাড়ি থেকে স্যাম্পল সংগ্রহ করার সুব্যবস্থা রয়েছে। বিস্তারিত জানতে কল করুন 8257951709 অথবা 8415998588 এই নম্বরে। এছাড়াও আমাদের এখানে মা মেডিসিন কেয়ারে আপনি সব রকম রোগের ওষুধ সুলভ মূল্যে কেনার সুবিধা পাবেন। এখানে বিভিন্ন নামিদামি অভিজ্ঞ ডাক্তারেরা রোগী দেখেন। আমাদের ঠিকানা ইলেকট্রিক অফিসের সামনে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। বিস্তারিত জানতে কল করুন 9774738170 অথবা 9366669085 এই নম্বরে।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ finance, Samsung finance. তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846।